সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি খামার উপযোগী মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে। আর রয়েছে আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়, এবং এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে রফিকুল ভাইকে দেখছিলাম, ওনার কালেকশনের।
হ্যাঁ,
আজ ছিল তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ
ওইটা ওইটা আটক দিতে হবে।
রবিবার। আমরা একটু কথা বলে নেই। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবারও কয়টা গরু কালেকশন ভাই?
আবারও সাতটা আছে ভাই, সাত পিস দেখাও ভাই।
আজকে দেখাবেন সাত পিস। আচ্ছা, গরুর সাইজ কালার মোটামুটি সব ঠিকঠাক আছে?
কালার খুব সুন্দর আছে, গরুর কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ,
দেখেন গরু, গরুগুলো এইদিকে দেখেন, এই সাইড দেখেন, গরু কালার টালার খুব সুন্দর আছে দেখেন একদম।
আচ্ছা আচ্ছা, কালার টালার সব কিছু ঠিকঠাক আছে, সবই দেশাল জাতের।
হ্যাঁ, সব কিছু ওকে আছে, সবাই দেশাল জাতের।
আচ্ছা, এই সাত পিসের মধ্যে রানিং দাঁতের কয়টা আছে বলেন তো?
রানিং দাঁতের এখানে ভাই চারটা আছে ভাই।
চারটা রানিং দাঁতের,
হ্যাঁ, চারটা রানিং দাঁতের।
আর বাকি তিনটা দাঁতে আসতে কতদিন সময় লাগবে?
দাঁত নড়তেছে ফাঁক আর কি, কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে আর কি, অল্প দিনে দাঁতে যাবে, বেশি দিন লাগবে না।
অল্প দিনে দাঁতে আসবে। আচ্ছা, আমাদের দেখান একটা করে দেখি আমরা। প্রথম নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ, প্রথম নাম্বার এটা দেখেন দেশাল গরু, শিং মাথা খুব সুন্দর, এই যে কম্বল আছে, চাম পাতলা, কিন্তু চুষটা খুব সুন্দর, ডবল বডি, একদম ডবল বডি গরু, একদম দাঁতালো, দাঁতালো দুই দাঁত,
হ্যাঁ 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 হ্যাঁ, চোটটা সুন্দর আছে, বডি ভালো আছে, দাঁতালো। সিরিয়ালের প্রথম নাম্বার, দুই দাঁত বয়স।
আর দুই দাঁত বস,
আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে, সব দেশি জাতের, একদম নিখুঁত মানের।
একদম দেশি জাতের। দেখেন গরু গেট আপটা দেখেন, দেখছেন কত সুন্দর, এই চাম পাতলা আছে
গেটআপটা সুন্দর আছে না? হ্যাঁ, না ঠিক আছে। এক নাম্বার এটা, এটা একটা দেশাল, দু দাঁত বয়সের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেখেন। হ্যাঁ, এটা এক নম্বর। এই সাইডটা দেখেন, কোনো খুঁত নাই, কোনো খুঁত নাই, একদম নিখুঁত। না না, লাম্পির দাগ বা আর অন্য কিছু কোনো কিছু নেই।
হ্যাঁ, কোনো ধরনের কোনো কিছু নেই।
দেখেন
আচ্ছা, একশো দেন, দুই নাম্বারটা দেখি আমরা। দু নাম্বারটার সম্বন্ধে বলেন।
এই দেখেন দুই নাম্বারটা খুব সুন্দর গরু, দেখছেন শিং মাথা খুব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, এক এবং দুই দুইটাই প্রায় সেম সেম।
হ্যাঁ, শুনছেন, দেখেন এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস দেখেন,
সিরিয়ালের দুই, এটা দাঁত ফাঁস। আচ্ছা, এটা দাঁত ফাঁস বলতে দাঁতে আসতে কতদিন সময় লাগবে ভাই?
বেশি লাগবে না, মাসখানেকের মধ্যে ইনশাল্লাহ দাঁতে যাবে। হ্যাঁ, গরু গরু সুন্দর আছে, গরু কোয়ালিটি ভালো আছে, শিং মাথা ভালো, দেখেন হাইটও আছে গরু, ফ্রেমটা লম্বা, ডবল বডি গরু, দেখেন বডি ভালো আছে দেখেন।
মাসখানেকের মধ্যে দাঁতে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রেমটা লম্বা আছে, বডি ভালো আছে। সিরিয়ালের দুই, মোটামুটি শরীরে তো গোস্ত আছে না?
হ্যাঁ, গোস্ত আছে ভাই, এগুলো গোস্ত আছে এখন ওই একশো দশ কেজি আছে, ঠিক আছে।
কেমন হবে ভাই? হ্যাঁ,
আবার এখানে কোনো গরু একটু কম আছে, হ্যাঁ নব্বই কেজিরও গরু আছে।
কোনো কোনো কম আছে, নব্বই কেজির আছে। সিরিয়ালের তিন, এটা এটা সম্বন্ধে বলেন তো।
হ্যাঁ দেখেন তিন নাম্বার গরু দেখেন, এই গরুটা জাতমান খুব সুন্দর, দেখেন এটাও দাঁতালো, হ্যাঁ দাঁতালো, দেখেন গরু গেটআপটা খুব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও দাঁতালো। সিরিয়ালের তিন নাম্বার, রানিং দুই দাঁত বয়সের, রানিং দুই দাঁত বয়স, দেশি জাতের।
হ্যাঁ, রানিং দু দাঁত বসে। হ্যাঁ, এই সাইডটাও দেখেন, হ্যাঁ দেখছেন?
দেশি জাতের সিরিয়ালের তিন এটা।
হ্যাঁ দেখেন এই গরু গেটআপ দেখেন, এই যে শিং মাথা খুব সুন্দর, ঠিক আছে, একদম সুন্দর গরু দেখেন, গেট আপ খুব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, গেট আপটা সুন্দর আছে। তিন নাম্বার।
দেখেন এই সাইডটা দেখেন, শিং মাথা দেখছেন, কালারটা দেখছেন, একদম নিখুঁত।
হুম হ্যাঁ একদম নিখুঁত মানের, বডিটা ভালো আছে।
দেখেন বডিটা খুব সুন্দর আছে গরু দেখেন।
সিরিয়ালের তিন নাম্বার দেশি জাতের।
হ্যাঁ দেশি জাতের।
আচ্ছা, চার নাম্বারটা দেখি।
চার নম্বর এটা রানিং দাঁতালো, এটা দাঁতা, দাঁতা, এটাও দাঁতালো, এটাও দাঁতালো, খুব সুন্দর গরু, গরুর কোয়ালিটি ভালো আছে, ঠিক আছে, গরু গেট আপ আছে।
আর ওটা এটা দাঁতের বিষয় বললেন না আগর? তিন নাম্বারটা দাঁতের, চার নাম্বারটা এটা দাঁতালো, সিরিয়ালের চার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন শিং মাথা ভালো, চুষটা ভালো, একদম পারফেক্ট গরু।
হ্যাঁ একদম পারফেক্ট গরু।
দেখেন ওজনও আছে, হ্যাঁ চঞ্চল টাইপের গরু, গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে একদম।
আচ্ছা, গরুটা সেই চঞ্চল টাইপের। আরে বাপ রে বাপ, সিরিয়ালের চার।
দেখেন
আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে, দেশি জাতের।
দেখেন আর দেশি গরু তো ভাই বোঝেন না, দেশি গরু একটু চঞ্চল হবে, সাইওয়াল হলে একটু ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে, কিন্তু গরুর গেট আপ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ চঞ্চল বেশি, শাহিওয়াল হলে ঠান্ডা থেকে, দেশিটা একটু চঞ্চল বেশি। গেট আপটা সুন্দর আছে।
দেখেন ডবল বডি, একদম ডবল বডি, গরুর জাত মান খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ, জাতমান সব কিছুই ঠিকঠাক আছে।
দেখেন সব কিছু ঠিকঠাক আছে, অল্প সময়ের মধ্যে তিন মাস পারলে ডবল পয়সা
সিরিয়ালের চার, তিন মাস পারলেই মোটামুটি ভালো একটা প্রফিট আসবে।
পরর পাবে। দেখেন
আচ্ছা, সিরিয়ালের চার এটা, এটা একটা দেশি।
দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর।
আর দাঁতের বিষয়টা বললেন দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত।
দুই দাঁত, হ্যাঁ দাঁতাল রানিংয়ে দাঁতাল পাবে আর কি।
আচ্ছা হ্যাঁ, এটাকে সরাই দেন।
দেখেন এটা পাঁচ নম্বরে দেখেন, এটাও শিং মাথা খুব সুন্দর আছে, ঠিক আছে, গরু ডবল বডি গরু।
পাঁচ নাম্বারটা দেখি আমরা। হ্যাঁ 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 শিং মাথা ঠিকঠাক আছে, বডি ভালো আছে।
দেখেন গরু একদম ঠিকঠাক।
সিরিয়ালের পাঁচ।
পাঁচ নম্বর দেখেন শিং মাথা দেখেন, গরু ভাই গেটাও আছে, কিছু থাকার না থাক গেটাও আছে গরু, কিন্তু এই গরু যারা নেবে তিন মাসের মধ্যে ডবল পয়সা হবে, ডবল চলে আসবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ গেট আপ আছে। হ্যাঁ, তিন মাসের মধ্যে ডাবল চলে আসবে।
যারা গরু কোয়ালিটি ভালো, কারণ ইনশাল্লাহ আমার প্যাকেজ থাকে না, দেওয়া মাত্র চলে যায়।
আচ্ছা হ্যাঁ, দেওয়া মাত্র চলে যায়। সিরিয়ালের পাঁচ এটা।
কারণ জাতমান আছে না গরু, কারণ গরু জাতমান দেখে কিনতে হবে।
হ্যাঁ, জাতমান দেখে কিনতে হবে। পাঁচ এটা, এটা একটা দেশাল।
দেখেন হ্যাঁ পাঁচ দেশাল গরু, দাঁতের বেশি হলে দাঁত ফাঁস, এটা দাঁতে যাবে।
আর দাঁতের বিষয়টা কি বললেন? দাঁত ফাঁস। ছয় নাম্বারটা ভাই রানিং দুই দাঁত,
এটা রানিংয়ে দুই দাঁত, হ্যাঁ রানিংয়ে দুই দাঁত। দেখেন ডবল বডি, দেখছেন গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে, শিং মাথা ভালো আছে দেখেন।
সিরিয়ালের ছয়। হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত বয়স।
হ্যাঁ রানিং দুই দাঁত বস, দেখেন একদম নিখুঁত।
এটা একটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে।
তার গরু দেখেন, দেখছেন গরু একদম কোয়ালিটি, না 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 কোনো সমস্যা নেই, ডবল বডি।
হুম, একদম নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। হ্যাঁ, ডাবল ফ্রেমের গরু।
দেখেন এটা সাত নাম্বার গরু, দেখেন দেখেন এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস আছে, শিং মাথা খুব সুন্দর গরু, যে চুষটা দেখেন, কালারটা দেখেন, চাম্পাতলা, চাম্পাতলা টুকটুকা লাল, শিং মাথা ভালো আছে, একদম তাড়াতাড়ি হবে।
আর এটা সর্বশেষ সাত। হ্যাঁ, সাত নাম্বার, এটা দাঁত ফাঁস। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালারটা টুকটুকে লাল, চামপাতলা। আচ্ছা, চামপাতলা মানে দ্রুত ফ্যাটেনিং হবে না? হ্যাঁ, ডাবল ফ্রেমের।
কারণ ডবল বডি, বডিটা দেখছেন কি ফিগারটা কি ভাবে আছে দেখেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। সিরিয়ালে তাহলে সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ সাত নাম্বার হচ্ছে ভাই, শিং মাথা খুব সুন্দর দেখেন, নাই কোনো দাগ নাই, স্পট নাই, লাম্পির দাগটা কোনো কোনো কিছু নাই, একদম নিখুঁত দেখেন।
আচ্ছা, সরাই দেন দেখি, এদিকে ঘুরাই দেন। সর্বশেষ সাত। হুম হ্যাঁ, সর্বশেষ সাত এটা নিখুঁত মানের।
হ্যাঁ এটা ছয় নাম্বার, এটা ছয়,
এটা ছয়, ছয়, এটা পাঁচ,
দেখেন এটা পাঁচ,
পাঁচ, এটা চার,
সাতাম সাতাম সত্যি
এটা চার নাম্বার,
চিন্তা করছি স্যার, এটা তিন নাম্বার দেখেন,
এটা তিন নাম্বার, তিন, এটা দুই,
সেটা দুই নাম্বার দেখেন, স্যার এটা প্রথম নাম্বার।
দুই নাম্বার, আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে সাত পিস, চারটা দাঁতের আর তিনটা হচ্ছে দাঁত ফাঁস।
টোটাল গরু হচ্ছে সাত পিস ভাই। আর দাঁত ফাঁস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা রফিকুল ভাই, বাজারের সার্বিক অবস্থা কি বলেন দেখি এখন?
হ্যাঁ ভাই, বাজার অবস্থা ভাই কম ভাই, একদম কম, কারণ আমরা কম দামে কিনছি, আমরা কম দামে দিয়ে দেবো।
বাজার এখন কম, এক কম দামে কিনছেন, কম দামে দিবেন।
হ্যাঁ জি জি
আচ্ছা বলেন পার পিস রেট কত করে আজকে এগুলা?
ভাই, পার পিস রেট বলতে কি সীমিত, কারণ প্যাকেজের রেট দিলে তো হবে না, কিন্তু বিক্রি করতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন সামনে প্যাকেজটা দিয়েছিলাম, বিক্রি হয়ে চলে গেছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ চলে গেছে সেটা।
কিন্তু আজকে আবার নতুন করে সাতটা দিলাম, সীমিত রেট ভাই, অল্প, বেশি চাইবো না, পঁয়ষট্টি হাজার পাঁচশো করে, পাঁচশো per piece,
হ্যাঁ পঁয়ষট্টি হাজার পাঁচশো per piece, per piece পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো। দেখেন গরু এরকম কোয়ালিটি দেখবে, দেখেন গরু, হ্যাঁ দেখে শুনে নেবে, দেখে শুনে নেবে, এরকম জাতমান গরু
আচ্ছা হ্যাঁ, যারা নেবে তারা এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে। পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা হচ্ছে per piece.
per piece, Per piece. দেখেন,
যাদের প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নেবে।
আচ্ছা, তাহলে বাজারের সার্বিক অবস্থা বর্তমানে বললেন রেট রেট কম আছে।
বাট না, রেট কম আছে, রেট কম আছে ভাই,
আচ্ছা, এই কমটা কতদিনের মধ্যে থাকতে পারে?
ভাই কমটা থাকবে আর কয়েকদিন থাকবে, হ্যাঁ কিছুদিন।
আর কিছুদিন থাকবে। আচ্ছা, এই ধরনের গরুগুলো আজ থেকে এক মাস আগে কত টাকায় কেনা বেচা করছেন?
এগুলা গরু এক মাস আগে বাহাত্তর তিয়াত্তর করে কিনছি, হ্যাঁ বাহাত্তর তিয়াত্তর কিনছি, কারণ গরুর কোয়ালিটি ভালো, এখন বাজার কম, আমরা কম দামে পেয়েছি, কম দামে দিয়ে দেবো।
বাহাত্তর তিয়াত্তর করে। বাজার কম, কম দামে পাইছেন, কম দামে দিবেন।
আর এখন যে খামারি ভাই কিনবে না, ওদের জন্য ফির লাভ হবে, কারণ এই গরুগুলা কয়দিন গেলে ফির এগুলো আশি বিরাশি করে কিনতে হবে, বাজার বাড়ে যাবে।
হ্যাঁ, ওদের জন্য। আচ্ছা আচ্ছা, বাজার বাড়ে যাবে তখন। এখন রেটটা কম আছে।
এখন রেটটা কম, পঁয়ষট্টি হাজার পাঁচশো per piece.
রেট বললেন পঁয়ষট্টি হাজার পাঁচশো পার পিস। দেন যোগাযোগ নাম্বারটা
Zero one seven one seven one five two eight double four.
zero one seven one seven one five two eight double four. তাহলে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার লটে টোটাল হচ্ছে সাত পিস গরু, চারটা হচ্ছে দাঁতের, তিনটা দাঁত পাশ।
হ্যাঁ স্যার, আগর
যাদের পছন্দ হবে তারা, আমরা এখানেও একটা নাম্বার দেখছি Messrs Rezwan agro and dairy ফার্মের ব্যানারে, সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক আসসালামু আলাইকুম। দেখছি সামনে বেশ কিছু ষাঁড় গরু কিন্তু সারিবদ্ধভাবে বাঁধা আছে, আর এগুলো ছিল প্যাকেজের গরু, কিছুক্ষণের মধ্যেই কিন্তু লোড হয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর গরুগুলো সবগুলো কালেকশন করেছিলেন রফিকুল ভাই, আমরা দেখছি সামনে উনি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা রফিকুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কয়টা গরু ছিল প্যাকেজে?
গরু ভাই আটটা ছিল যে, ওই আটটায় চলে যাচ্ছে আজকে।
হ্যাঁ, আটটা ছিল, আটটা চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে এগুলা?
হ্যাঁ চলে যাচ্ছে। এগুলা চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম রাউজান, চট্টগ্রাম রাউজান যাবে।
হ্যাঁ রাউজান।
টোটাল গরু ছিল আট পিস,
কোনটা কোনটা নিব?
হ্যাঁ, টোটাল আটটা ছিল।
আট পিস ছিল, আট পিস যাচ্ছে।
হ্যাঁ, আট পিস যাচ্ছে ভাই।
আচ্ছা, যিনি কিনেছে উনি আসে নাই?
না, উনি আসে নাই, উনি টাকা অ্যাকাউন্টে লাগিয়ে দিচ্ছে, আমরা গরু পাঠিয়ে দিচ্ছি।
লেনদেন সব কমপ্লিট?
হ্যাঁ ইনশাল্লাহ, নেন নেন কমপ্লিট।
আপনি লোক দিয়ে পাঠিয়ে দেবেন না?
হ্যাঁ, লোক দিয়ে রাখাল দিয়ে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, লোক দিয়ে রাখাল দিয়ে পাঠিয়ে দেবেন। তাহলে যাবে চট্টগ্রাম রাউজান।
হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ রাউজান।
টোটাল হচ্ছে আট পিস, আট পিস।
হ্যাঁ আট পিস।
আচ্ছা, এই প্যাকেজের রেট কত ছিল রফিকুল ভাই?
একটা ছিল ছেষট্টি হাজার সাতশো।
ছেষট্টি হাজার সাতশো সম্ভবত।
হ্যাঁ সম্ভব।
তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার ছিল।
প্রথম নাম্বার আমরা একটু দেখি, এটা দু নাম্বার।
না, প্রথম নাম্বার এটা ছিল।
ও, প্রথম নাম্বার এটা ছিল না, এটা এক নাম্বার, আর এটা দুই নাম্বারে ছিল।
হ্যাঁ এটা ছিল। হ্যাঁ এটা এক নাম্বার ছিল, এটা দুই নাম্বারও ছিল।
আচ্ছা, তারপর সেখানে দাঁতের কয়টা বলছিলেন?
দাঁতের এখানে দুইটা আছে,
দুটো আছে না? এটা তিন,
এটা তিন,
তিন, এটা চার,
এটা চার,
চার, এটা পাঁচ,
এটা পাঁচ, দেখুন
পাঁচ, ছয়,
দেখছেন, এটা ছয়, এটা দেখেন দেশালের গরু সাইওয়াল,
হ্যাঁ ছয়, সাত, এটা আট।
এটা সাত, এটা আট।
নিয়ে যাবে নাকি? আচ্ছা, নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যাচ্ছে গাড়িতে এটা।
তাহলে টোটাল আট পিস ছিল, আট পিস যাচ্ছে চট্টগ্রাম রাউজান।
হ্যাঁ হ্যাঁ রাউজান।
ক্রেতার অনুপস্থিতিতে এগুলো লোড হচ্ছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো বাজারে কি অবস্থা বলেন তো রফিকুল ভাই?
সব বাজারের অবস্থা ভাই কম আছে ভাই।
বাজার অবস্থা বর্তমানে কম আছে।
হ্যাঁ কম আছে।
আচ্ছা, এই কমটা কতদিন থাকবে?
এই কমটা ধান কাটা মারা পর্যন্ত থাকবে।
প্রত্যেক বছরই তো আমরা দেখি এই সময়টা বাজারটা একটু স্লো থাকে।
হ্যাঁ হ্যাঁ এই সময়টা একটু বাজার কম থাকে,
আচ্ছা, ধান কাটাকাটি মানে পনেরো বিশ দিনের পরে আবার ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা আছে।
আবার একটু বাড়তির দিকে হবে আর কি। হয়তো আমাদের এখানে কৃষকের কাছে এখন কোনো পয়সা নাই, তো ওই কারণে বাজারটা কম আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যখন ধান কাটা মারা হলে ধান বিক্রি করে টুকটাক দু চারটা করে গরু কিনবে নিজের জন্য, তখন একটু রেটটা বেড়ে যাবে, আমাদের এখানে কাস্টমারটা বেড়ে যাবে।
হ্যাঁ, কিনবে, তখন তখন রেটটা একটু বৃদ্ধি পায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গাড়ি ভাড়াটা কত হয়েছে? গাড়ি ভাড়া বাইশ হাজার।
গাড়ি ভাড়া বাইশ হাজার হয়েছে ভাই।
গাড়িতে লোড হচ্ছে, চলেন আমরা ওখানে যাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গাড়ি
উঠিবি মাল রেস্টে বিয়ে হবে না, চালু মাল লেবু।
তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওই যে উনি নিজ দায়িত্বে নিয়ে যাচ্ছে।
এ ভাই, আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ ভাই আমি নিয়ে যাবো।
আপনার দায়িত্ব কিন্তু অনেক বড়, যেহেতু যিনি কিনেছে উনি আসে নাই, তার মানে আপনি গরুর মালিক, আপনি আপনার নিজ দায়িত্বে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আমি নিজ দায়িত্বে নিয়ে যাবো ভাই।
হ্যাঁ ঠিক আছে।
আর এই যে ড্রাইভার ভাই আছে এখানে,
ড্রাইভার ভাই কই? ভাই আপনি গাড়ি ড্রাইভার?
জি জি, আমি গাড়ির ড্রাইভার।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ঘোড়াঘাট থানা, দিনাজপুর ডিস্ট্রিক্ট।
ও, তো দিনাজপুরের লোক আপনারা। আচ্ছা, সাবধানে নিয়ে যাবেন, ধীরে সুস্থে।
ইনশাল্লাহ।
আর এই যে আমাদের গাড়ি মহাজন।
গাড়ি মাজেদ, মাজেদুর ভাই খুব পরিচিত লোক।
হ্যাঁ মহাজন ভাই, হ্যাঁ উনি পরিচিত লোক।
ঠিক আছে। আচ্ছা রফিকুল ভাই, এই ধরনের গরু আছে কতগুলো এখন?
হ্যাঁ হ্যাঁ গরু আছে, গরু দেওয়া যাবে। আরো যদি কেউ বিশটা চার সমস্যা নাই, দেওয়া যাবে, দেওয়া যাবে।
পিসটা চাইলেও দেওয়া যাবে।
কিন্তু গরুর বায়না করা আছে, গ্রামে যাইতে হবে, সংগ্রহ করে নিয়ে আসতে হবে আর কি।
হ্যাঁ আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ গাড়ি নাম্বার।
তো আমরা দেখছি এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে।